Good morning. ও আমি উঠেছি সাড়ে পাঁচটায়। সাড়ে পাঁচটায় উঠে সব বাসি কাজ করলাম। সকালবেলার খাবার হচ্ছে, প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে, একটু বাকি আছে। তো এখন আমি যাব, আমি ডাক্তারের কাছে যাব, ওই জন্য তাড়াতাড়ি উঠে সব কাজ কাজ হয়ে গেছে। তো কোথায় যাব সেটা তোমাদের বললাম, ডাক্তারের কাছে যাব। নার্সিংহোমে গেছিলাম, নার্সিংহোমে অনেক খরচা, ওই জন্য হাসপাতালে যাব, দেখি হাসপাতালে কি বলছে। যাই হোক, আমার সকালে সব কাজ হয়ে গেছে। তো দেখো এখন কতটা বেলা হয়ে গেছে। তো এখন কতটা বেলা হয়ে গেছে তো দেখাবো, দেখো বাইরেটা যাব। ছটায় তেইশ বাজে। দেখো আমার কাজ কিছুটা গোছানো হয়ে গেছে, বিছনাটা তোলা হয়নি, বিছনাটা তুলবো, বাসনটা মাজবো, মেজে আমি ডাক্তারের কাছে চলে যাব। তো দেখো রান্না হচ্ছে আমার, এই যে ভাত হচ্ছে, আর এই যে তরকারি হচ্ছে। সকালবেলার খাওয়ার এটা। অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে ডাক্তারের কাছে। এরকম বাইরেটা যাচ্ছি, দেখো এটা আমার বারান্দা। এ দেখো বাইরেটা দেখো, গাছপালা কত সুন্দর লাগছে। দেখো এটা জাম গাছ আছে, এটা আম গাছ আছে। কত বেলা হয়ে গেছে। দেখো সূর্যটা পূর্ব দিক দিয়ে ঝিলিক মারছে। এ দেখো একটা জবা ফুল গাছ, ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে।
দেখো এই ফুল গাছটা আমি বসাইছি, ছোট গাছ, ছোট্ট গাছ। একটা আছে জবা ফুল গাছ। আমি গাছ খুব ভালোবাসি। আর বাড়ির ভিতরটা কত জঙ্গল ছিল, সব পরিষ্কার করেছি। প্রচুর পাতা পড়ে, গাছের পাতা পড়ে প্রচুর। মানে আমি যখনই টাইম পাই তখন বাড়িটা পরিষ্কার করি। দেখো এইসব পাতা সব এই এক জায়গায় করে রেখে দিয়েছি। দেখো এই যে কচু গাছ লাগানো আছে, আমি যে এইসব গাছগুলো আমি বসাই, সব পরিষ্কার করেছি। বন্ধুরা তোমরা দেখো, আর আমি যে হাসপাতালে যাব সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমি হাসপাতাল থেকে ঘুরে আসি, আবার তোমাদের সঙ্গে গল্প করব। হ্যালো বন্ধুরা, আমি সুমিতা। তো আমার ব্লগটা বাকি ছিল যেটা, সেটা আমি এখন এই এখন শেষ করব। তো আমি তো গেছিলাম ডাক্তারের কাছে, নার্সিংহোমে অনেক খরচা, পেরে উঠছি না বলে ডাক্তারের কাছে গেছিলাম হাসপাতালে, কিন্তু হাসপাতালেও কোনো কিছু করতে পারলাম না, হাসপাতালেও হচ্ছেই না। এই জিনিসটা নিয়ে হাসপাতালে করতেই চাচ্ছে না, মানে আমার যে অসুবিধা ওরা বুঝতেই চাচ্ছে না। খালি বলছে তোমার কম বয়স, তোমার কম বয়স, এই করে করে আমার এত বছর ধরে টলাইছে। তো এখন ওই নার্সিংহোমেই করতে হবে, যত কষ্ট হোক টাকা জোগাড় করে। তো এই আমার কথা, আর কি বলবো। আমার হাসিও পাচ্ছে, কান্নাও পাচ্ছে, দুঃখও পাচ্ছে, কোথা দিয়ে যে কি করব, মানে টাকার ব্যবস্থা তো আমি বুঝে উঠতে পারছি না।
টাকার অঙ্ক শুনলেই মাথা খারাপ হয়ে যাবে, পঞ্চাশ হাজার টাকা তখন কোথায় পাবো জানি না। ছ হাজার টাকার রিপোর্ট করা হয়ে গেছে, তারপরে ডাক্তারবাবু বলছে যে এত টাকার প্রয়োজন। এখন আমার এরকম পরিস্থিতি, ওই জন্য হাসপাতালের চেষ্টা করতে গেছিলাম যে যে হাসপাতালে যদি হয়, তো হাসপাতালেও হবে না। তো আমার ব্লগটা তো কমপ্লিট হয়নি, বলেছিলাম হাসপাতালে যাচ্ছি, তো সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আর তোমরা আশীর্বাদ করো যেন আমি টাকাটা জোগাড় করতে পারি, আর তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। আমার ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে শেয়ার করো। ও মানে আমার অবস্থা খুবই ভালো, ওই জন্য আমি আর মানে দমে কুলোচ্ছে না, আমার দম বেরিয়ে যাচ্ছে। তো লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, এখন তোমাদের সামনে এসেছি, তোমরাই সব কিছু। তোমরা যতটা আমাকে এগিয়ে নিয়ে যাবো আমি ততটাই এগাতে পারবো, তোমাদের সাপোর্ট। তাছাড়া আমার আর কেউ সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই। তো আমার মাও নেই, বাবাও নেই যে আমার মা বাবা সাপোর্ট দেবে। তো স্বামী আছে, স্বামীর যা ইনকাম, ওই ইনকামে অনেক কষ্ট করে চলতে হয়, কিছু করার নেই, কিছু বলার নেই, যেমন ইনকাম সেরমভাবে চলতে হয়। তো আজকে আমার মানুষের অভাবে আমার এরকম একটা পরিস্থিতি। তো আমি এটাই বলতে চাই, আমার আমি আবারও বলতে চাই যে আমার মতো মেয়ে যারা আছো তারা সতর্ক থাকবা, মা হতে যেয়ে সাবধানে থাকবা। যে আমি মানে আমি জানতাম না, বুঝতাম না, আমি একটা বিপদে পড়ে গেছি। ওই জন্য আরও পাঁচটা মেয়েকে আমি বলতে চাই যে তোমরা সতর্ক থেকো, আমার মতো এরকম অবস্থায় যেন পড়ো না। আমার কিন্তু কোনো রোগ না, এটা আমার মানুষের অভাবে আমার এই জিনিসটা নিয়ে আমি ভুগছি। তো যখন বাচ্চা কাচ্চা হয় তখন প্রতিটা মানুষের একটু হেল্প দরকার হয়, দু মাস তিন মাস সেই জিনিসগুলো আমি পাইনি, তার জন্য আমার এই পরিস্থিতি। কেউ নেই আমার, মা বাবা না থাকা মানে কেউ নেই। তো এখন আমি রাখছি। তো আমার ভালোবাসা দিও, আর আমি তোমাদেরকেও ভালোবাসা দেবো। তো আশা করি আমার পাশে থাকো, আমিও থাকবো। Good night, tata. আমাকে হেল্প করো।